হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে 2 জুন 2025, আজকে গরু কেনার জন্য চলে আসলাম সফরমালী গরুর হাটে। গরু যদি আমাদের পছন্দ হয় এবং দাম দরে যদি মিলে যায়, তাহলে আজই আমরা সফরমালী গরুর হাট থেকে গরু কিনে নিয়ে যাব। কিন্তু অনেকগুলো গরু মূলামূলি করার পরেও গরুর দাম দরের সাথে আমাদের মিলছিল না। ব্যবসায়ীরা গরুর দামের তুলনায় একটু বেশি দাম চাচ্ছিল। তারা সামনের হাটে ভালো দাম পাওয়ার আশায় গরু কম দামে ছাড়ছিল না। আজ সফরমালী গরুর হাটে প্রচুর পরিমাণে গরু উঠেছে। গরু হাটে জায়গা আর ছিল না, তার জন্য রাস্তায়ও গরু রাখা হয়েছিল। যেমন গরু উঠেছে তেমন ক্রেতারও ভিড় ছিল। গরুর দাম একটু বেশি হওয়ায় অনেক ক্রেতাই গরু না কিনে বাড়িতে ফিরে গিয়েছে। দাম দরে না বনে আমরাও হাটটি থেকে গরু কিনতে পারিনি। সামনে আরও হাট রয়েছে, গরু পছন্দ হলে সেখান থেকে গরু কিনে নেব ইনশাআল্লাহ। পরবর্তী হাটের ভিডিও পেতে চ্যানেলটি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।